বাংলাদেশ দলটির বড় কোনো অর্জন না থাকলেও ছোটো ছোটো খুশি তারা কিন্তু তাদের দেশকে বারবার দিয়েছে। যেমন ধরুন, বাংলাদেশের প্রধান প্রতিপক্ষ হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়াকে হারালে বাংলাদেশিরা সবথেকে বেশি খুশি হয়। সেই বাংলাদেশিরা যখন ইন্ডিয়াকে হারায়, সেই দেশে ছুটি পর্যন্ত ঘোষণা করা দেওয়া হয়। এছাড়াও বাংলাদেশের জয়ের পর বাংলাদেশিরা কীভাবে সেটাকে সেলিব্রেট করে সবার সেটা জানা। সেদিক দিয়ে বলবো, বাংলাদেশ কিন্তু ইন্ডিয়ার সাথে যখনই খেলে তখনই কিন্তু ইন্ডিয়াকে একটা টাফ টাইম দেয়। ইন্ডিয়া বড় দল হলেও বাংলাদেশের সাথে কিন্তু ম্যাচ জিততে হিমশিম খায়। শুধু ম্যাচ জিততে না, ইন্ডিয়া কিন্তু বাংলাদেশের সাথে বহুবার ম্যাচ হেরেছে। যে ম্যাচগুলো বাংলাদেশ ইন্ডিয়াকে হারায়, বাংলাদেশের অর্জন বলতে সেইগুলো ছিল তাদের গোল্ডেন যুগ বা গোল্ডেন সময়। সেই ম্যাচগুলো কোনগুলো আজকে চলুন সেগুলো একটু আলোচনা করব। 2007 ODI World Cup, সেই সময় ইন্ডিয়াকে ফেভারিট মনে হচ্ছিল, কারণ ইন্ডিয়া যেই টিমটা সেই সময় ছিল সেই টিমটা কে ছিল না বলুন। সেই টিমে সচিন তেন্ডুলকার, বীরেন্দ্র সেহবাগ, সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়, জাহির খান, অনিল কুম্বলে, MS Dhoni, Yuvraj Singh, এই টিমটাকে বলা হচ্ছিল সেই সময়কার ফেভারিট। কিন্তু ফেভারিটের তকমা নিয়ে যখন ইন্ডিয়া 2007-এ ওয়েস্ট ইন্ডিজে পৌঁছায়, তাদের সামনে হাজির হয় কে? বাংলাদেশ। বাংলাদেশ সেই সময় জানান দিতে এসেছিলো ওয়ার্ল্ড কাপে, আমরা একটা এশিয়ার টিম, যেটা আগামী দিনে আমরা বড় দল হব। সেই সময় বাংলাদেশ কিন্তু চমক দিয়ে ইন্ডিয়াকে হারায়। শুধু ইন্ডিয়াকে না হারায় না, তারা কিন্তু সেই বছর কোয়ার্টার ফাইনাল পর্যন্ত যায়। সেই সময় তাদের যে ছোটো ছোটো প্লেয়ারগুলো ছিল, মানে অল্প বয়সী ছেলেরা ছিল, তারা কিন্তু সেই সময় গ্রুম করতে শুরু করে। আর সেই ছোটো ছোটো প্লেয়ারগুলো কারা? আজকে যারা বাংলাদেশিরা পঞ্চপাণ্ডব নামে চেনে। সেই সময় থেকে শুরু তাদের উত্থান। সেই সময় মুশফিকুর রহিম, Saqib আল হাসান, তামিম ইকবাল, মুশরাফি মুর্তজার, এদের সব মিলিত পারফরমেন্স কিন্তু ইন্ডিয়াকে 2007-এ ওডিআই থেকে বের করে দেয়। সেই যে শুরু হলো বাংলাদেশের দৌরাত্ম্য, সেই যে শুরু হলো বাংলাদেশের ইন্ডিয়াকে টাফ টাইম দেওয়া, আজও সেটা বর্তমান। তারপরে চলে আসি 2012। 2007-এর পর বাংলাদেশ কোনো ম্যাচ হারাতে না পারলেও 2012 সালে সেই বাংলাদেশ কিন্তু ইন্ডিয়ার সামনে। সেটা কোথায়? সেটা হচ্ছে Asia Cup. সেই এশিয়া কাপেও কিন্তু ইন্ডিয়াকে ফেভারিট মনে করা হচ্ছিলো। আবার সেই ইন্ডিয়ার সামনে কিন্তু কে এসে দাঁড়ায়? সেই বাংলাদেশ। 2012 সালে এশিয়া কাপের কিন্তু সেই সচিনের 100তম সেঞ্চুরি আপনাদের সবার মনে আছে। সেই সময় কিন্তু সচিন টেন্ডুলকার তার জীবনের 100তম সেঞ্চুরিটা করেন। 147 বল খেলে তিনি কিন্তু একটি ধীর গতির সেঞ্চুরি করেন এবং 293 অবধি রান কিন্তু ইন্ডিয়া পৌঁছায়। সেই রানটা কিন্তু তখনকার দিনে বাংলাদেশের চেস করা অতটা সহজ ছিল না, কিন্তু সেই রানও কিন্তু বাংলাদেশ চেস করে দেয় এবং ইন্ডিয়াকে Asia Cup থেকে বের করে দেয়। বাংলাদেশ কিন্তু সেইবারের Asia Cup ফাইনাল খেলে পাকিস্তানের সাথে।
গেল 2012-র কথা। তারপর চলে আসি 2015-তে। 2015-তে যখন ইন্ডিয়া বাংলাদেশে সিরিজ খেলতে যায়, সেটা ছিল বাংলাদেশের ক্রিকেটের স্বর্ণযুগ বা বাংলাদেশের ক্রিকেটের সেরা মুভমেন্ট বলতে পারেন। সেই সময় কিন্তু তারা ইন্ডিয়াকে সিরিজ হারায়। সেই সিরিজে কিন্তু একটি প্লেয়ারের জন্ম নেয়, সেই প্লেয়ারটা হচ্ছে mustafizur. সে হচ্ছে কাটার মাস্টার। সে ইন্ডিয়া পুরো বিশ্ব তখন কিন্তু সেই কাটার মাস্টারকে প্রথমবার দেখে। 2015 সালে ইন্ডিয়া যখন বাংলাদেশের সাথে সিরিজ খেলে তখন কিন্তু প্রথম ম্যাচ mustafizur এর, সেই ম্যাচে কিন্তু মুস্তাফিজ 5 উইকেট নেয় এবং ইন্ডিয়াকে কিন্তু হারিয়ে দেয়। তারপর সেকেন্ড ম্যাচেও কিন্তু সেই mustafizur তার কাটার, কোনো ইন্ডিয়ান ব্যাটসম্যান সেটা পড়তে পারছিল না বা বুঝতে পারছিল না, সেখানেও কিন্তু mustafizur 6 উইকেট নিয়ে ইন্ডিয়াকে হারিয়ে দেয়। তো 2015 সাল ছিল বাংলাদেশের জন্য স্বর্ণযুগ বা সুবর্ণযুগ, যে সময় বাংলাদেশ ক্রিকেটের সবথেকে বড় প্রাপ্তি বলতে ওটাই। তারপর চলে যাই অনেক বছর কেটে যাওয়ার পর বাংলাদেশ আবার 2022 সালে একই ঘটনা ঘটায়। সেই ঘটনাটা কি, সে 2022 সালে ইন্ডিয়া আবার বদলে নেওয়ার ইচ্ছাতে বাংলাদেশে সিরিজ খেলতে যায়। সেখানেও গিয়েও কিন্তু ইন্ডিয়া মুখ থুবড়ে পড়ে। সেখানেও ইন্ডিভিজুয়াল এক পারফরমেন্সের কারণে কিন্তু ইন্ডিয়া সিরিজ হারে। 2015 সালে যেমন mustafizur একা ইন্ডিয়াকে হারিয়ে দিয়েছিল, 2022 সালে সেদিন ইন্ডিয়াকে হারা হয়েছে মেহেদী হাসান মিরাজ। প্রথম ম্যাচ যখন ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ শুরু হয়, তখন প্রথম ম্যাচ ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ, সেই সময় ইন্ডিয়া 187 রানেই অল উইকেট হয়ে যায়। সেই সময় মনে হচ্ছিল বাংলাদেশ অনায়াসে ম্যাচটি জিতে যাবে, কিন্তু ইন্ডিয়ান বোলাররা খুবই ভালো বল করে এবং 130 রানের মধ্যে 35 রানের মধ্যে বাংলাদেশের 9 উইকেট ফেলে দেয়। সেই সময় মেহেদী হাসান মিরাজ তাদের অলরাউন্ডার, সে কী করে 10 নম্বর 11 নম্বর ব্যাটসম্যান mustafizur কে নিয়ে একটি 50 রানের পার্টনারশিপ করে। সেই 50 রানের পার্টনারশিপ ছিল ঐতিহাসিক পার্টনারশিপ। যেমন আমি বলছি বাংলাদেশ সবসময় ইন্ডিয়ার সামনে রুখে দাঁড়ায়, তেমনি মেহেদী হাসানের মধ্যেও কিন্তু সেই ব্যাপারটা আছে। সে যখনই ইন্ডিয়ার সাথে খেলে আমি দেখেছি সবসময় ভালো খেলে। সেই সময় সে একটা 50 রান পার্টনারশিপ করে লাস্ট উইকেটে mustafizur এর সঙ্গে, তাও আবার সে কিন্তু একাই ম্যাচটা জিতিয়ে দেয়। সেই ইন্ডিভিজুয়াল পারফরমেন্সেই কিন্তু সেই ম্যাচটা বাংলাদেশ জেতে। ঠিক তারপরের ওডিআই ম্যাচেই আবারও সেই মেহেদী হাসান মিরাজ, তার জীবনের প্রথম সেঞ্চুরিটা আসে ইন্ডিয়ার সাথেই। আমি প্রথম দিয়েই বলছি, ইন্ডিয়ার সাথে যখনই বাংলাদেশ খেলে তাদের মধ্যে কিন্তু একটি অন্য জিনিস কাজ করে। তারা কিন্তু সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে, কারণ তারা জানে তাদের জনগণ, তাদের পাবলিক ইন্ডিয়াকে হারালে সবথেকে বেশি খুশি হয়, আর সেই খুশিটা দেওয়ার কিন্তু তারা পুরো প্রবল চেষ্টা করে। সো মেহেদী হাসান 83 বলে একটি সেঞ্চুরি করে কিন্তু রানটা পাহাড় সমান জায়গায় নিয়ে যায়। সেই রানটাও মনে হচ্ছিল ইন্ডিয়া ইজিলি চেস করে দেবে যখন রোহিত শর্মা ব্যাটিং করছিল বা কেএল রাহুলরা ব্যাটিং করছিল। তারপরে হঠাৎ করে কি জানি না কী হয়, ইন্ডিয়া কিন্তু সেই রান চেস করতে পারে না। তো ব্যাক টু ব্যাক দুটো সিরিজ, ভাবুন বাংলাদেশের মতন টিম ব্যাক টু ব্যাক দুটো সিরিজ ইন্ডিয়াকে কিন্তু তাদের ঘরে মাঠে হারায়।
2021-এর পর আবার 2022 সালে Asia Cup হয়। সেই এশিয়া কাপে কিন্তু আবার বাংলাদেশ ইন্ডিয়াকে সুপার ফোরে হারায়। আবার এশিয়া কাপের ইন্ডিয়ার বাধা হয় সেই বাংলাদেশ, সে বাংলাদেশ কিন্তু আবার ইন্ডিয়াকে Asia Cup থেকে বিদায় করে। সেই এশিয়া কাপে 80 রানের একটি দারুণ ইনিংস খেলে হচ্ছে Saqib আল হাসান। সেই ইনিংসের দৌলতে কিন্তু বাংলাদেশ ইন্ডিয়াকে Asia Cup থেকে বের করে দেয়। তো আপনি যখনই দেখবেন ইন্ডিয়াকে সামনাসামনি দেখে বাংলাদেশ, তখন কিন্তু তারা একটা বড় দল হয়ে ওঠে। তাদের আগে পিছনে যাই থাকুক, তারা ট্রফি জিতুক না জিতুক, ইন্ডিয়ার সাথে খেলা হলে তারা কিন্তু দারুণ খেলে। ইন্ডিয়াকে সবসময় তারা টাফ টাইম দেয়। সেই কারণেই এইবার দেখবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে 2025 সালে ইন্ডিয়া, পাকিস্তান এবং বাংলাদেশকে কিন্তু আইসিসি একই দলে রেখেছে। কারণ প্রতিটা ম্যাচ কিন্তু জমজমাট হবে আর প্রতিটা ম্যাচ কিন্তু সবাই এনজয় করবে। তো এইগুলো ছিল বাংলাদেশের গোল্ডেন পিরিয়ড, গোল্ডেন সময়। তাদের মানুষ, তাদের জনগণ ইন্ডিয়াকে হারালে সবথেকে বেশি খুশি হয়। সেই খুশির দিনগুলো কিন্তু বাংলাদেশ অনেকবার তাদের জনগণকে দিতে পেরেছে। তো এইভাবে বাংলাদেশ আশা করি আগামী দিন একটি বড় দল হবে। তো আমরা ইন্ডিয়া থেকেও চাই এশিয়ার একটি দল বাংলাদেশ, তারা আরও শক্তিশালী হোক, সবসময় আমাদের টাফ টাইম দিক। খেলা দেখতে আর হাড্ডাহাড্ডি খেলা দেখতে সবারই ভালো লাগে। তো tata, bye, good night. Video ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।